ভাবুন একবার, যে পাকিস্তান বছরের পর বছর ধরে ভারতের সীমান্তে আগুন জ্বালিয়ে রাখত, আজ সেই দেশই নিজের সীমান্তে ঘুমোতে পারছে না। কেন জানেন? কারণ এবার চাল দিয়েছে ভারত, আর পাশে দাঁড়িয়েছে আফগানিস্তান। কিন্তু প্রশ্ন হল, ভারত আর আফগানিস্তান একসাথে ঠিক কি করছে? কেন আফগানিস্তানের বাগরাম এয়ারবেসে ভারতের যুদ্ধবিমান দেখা গেল? আর যদি সত্যিই ভারত আফগানিস্তানকে এয়ার ডিফেন্স সিস্টেম দেয়, তবে পাকিস্তানের পরিণতি কি হবে? বছরের পর বছর ধরে পাকিস্তান একটা নীতি নিয়েই খেলেছে, ভারতকে সীমান্তে ব্যস্ত রাখো। কখনো সন্ত্রাসবাদ, কখনো যুদ্ধবিরতি লঙ্ঘন, কখনো সীমান্তে ছোটখাটো সংঘর্ষ, সবই এক উদ্দেশ্যে, যাতে ভারত শান্তিতে উন্নতি করতে না পারে। কিন্তু ভাগ্য এবার ঘুরেছে। যে আগুন পাকিস্তান অন্যের উঠানে লাগাত, আজ সেই আগুন তার নিজের ঘরেই জ্বলছে, আফগান সীমান্তে। আফগানিস্তান, বা বলা ভালো তালিবান, ডুরান্ড লাইনকে কখনো আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকার করেনি। তাদের মতে পাকিস্তানের একটি বড় অংশ আসলে আফগানিস্তানের জমি। অর্থাৎ যেমন ভারত বলে পিওকে আমাদের, ঠিক তেমনই আফগানিস্তান বলছে পাকিস্তানের কিছু অঞ্চল আমাদের। একসময় পাকিস্তান ভারতের সঙ্গে যে খেলাটা খেলত, আজ সেই একই খেলায় সে নিজেই ফেঁসে গেছে আফগানিস্তানের হাতে। এদিকে যুক্তরাষ্ট্রও এখন আফগানিস্তানের বিপক্ষে, কারণ তালিবান বাগরাম এয়ারবেস আমেরিকাকে দিতে রাজি হয়নি। তাই এখন আমেরিকা পাকিস্তানের মাটিতে বসে আফগানিস্তানে ড্রোন হামলা চালাচ্ছে। পাকিস্তান বলছে, আমরা কিছু করতে পারব না, ওটা তো বিদেশি দেশ করছে। মানে স্পষ্ট, পাকিস্তান এখন পরাধীন, নিজের মাটিতেও সিদ্ধান্ত নিতে পারছে না। খবর আসছে, ভারতের একটি সুখোই জেট নাকি আফগানিস্তানের বাগরাম এয়ারবেসে নেমেছে। অফিসিয়ালি কেউ কিছু বলেনি, কিন্তু আফগান মিডিয়া বলছে ভারত এসেছে এবং এবার কিছু বড় কিছু ঘটতে চলেছে। তালিবান জানে, গত পঁচিশ বছর ধরে ভারতই ছিল একমাত্র দেশ যে আফগানিস্তানের উন্নয়নে পাশে থেকেছে। পার্লামেন্ট ভবন, রাস্তাঘাট, লাইব্রেরি থেকে শুরু করে ক্রিকেট দলও, সবেতেই ভারতের অবদান আছে। আর ভারতের এই সহায়তার বিনিময়ে ভারত কখনো দাবি করেনি জমি বা প্রভাব। ফলাফল, আফগান জনগণের কাছে ভারত মানে বিশ্বাস, কারণ ভারত সবসময় দেশের সরকারের সঙ্গে নয়, দেশের মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। আর আজ সেই সম্পর্কই কাজে লাগছে। বাগরাম এয়ারবেসেই হয়তো আগামী দিনে ভারত স্থাপন করবে রাডার, আর্লি ওয়ার্নিং সিস্টেম, এমনকি হয়তো এয়ার ডিফেন্স ইউনিটও। ভাবুন তো, যদি ভারত ঘোষণা করে দেয় যে আমরা আফগানিস্তানকে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম দিতে রাজি, তাহলে পাকিস্তানের রাতের ঘুম একেবারে উড়ে যাবে। আর এখানেই ভারত দিয়েছে তার বড় চাল।
আপনি হয়তো শুনেছেন, ভারতকে তাজিকিস্তানের আইনি এয়ারবেস থেকে বেরিয়ে যেতে হয়েছে। চুক্তি ছিল দু পর্যন্ত। অনেকে বলছেন, রাশিয়া নয়, চীনের চাপেই ভারতকে সরে যেতে হয়েছে। কিন্তু ভারত খালি হাতে বসে থাকেনি। তাজিকিস্তান হারিয়ে এখন ভারত সরাসরি আফগানিস্তানে উপস্থিত। বাগরাম এয়ারবেসই হতে পারে ভারতের নতুন সামরিক কেন্দ্র। এদিকে আফগানিস্তান কোনার নদীতে এক বিশাল ড্যাম বানাতে চলেছে। আর জানেন কি, এই প্রকল্পে ভারত পুরোপুরি সহায়তা দিচ্ছে। এই ড্যাম তৈরি হলে পাকিস্তানের দিকে যাওয়া পানির প্রবাহ অনেকটাই কমে যাবে। মানে একদিকে ভারত সামরিক চাপ তৈরি করছে, আর আরেকদিকে আফগানিস্তান জলযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ভারত সরকার ইতিমধ্যে কাশ্মীরের উড়ি অঞ্চলে দুশোরও বেশি বাংকার নির্মাণ করছে। এর মধ্যে চল্লিশটি ইতিমধ্যে প্রস্তুত। মানে কিছু বড় ঘটনার প্রস্তুতি চলছে। অন্যদিকে আমেরিকা ভারতকে চাবাহার পোর্ট ব্যবহার করার অনুমতি দিয়েছে আরও ছ মাসের জন্যে, শুধু মানবিক ও বাণিজ্যিক কাজে। কিন্তু ভাবুন, যদি এই ছ মাসেই পুরো খেলাটা খেলে ফেলা হয়! ভারত এখন এই পথ ব্যবহার করে আফগানিস্তানে সরাসরি সাহায্য পাঠাচ্ছে। অস্ত্র না হলেও প্রযুক্তি ও সহযোগিতা পৌঁছে যাচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ছ মাস শেষে কি হতে চলেছে? কোনো বড় পরিবর্তন কি দরজায় কড়া নাড়ছে? তালিবান ইতিমধ্যে পাকিস্তানকে সতর্ক করেছে, আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। আর পাকিস্তান বলছে, ড্রোন হামলা আমরা থামাতে পারব না। মানে পাকিস্তান এখন নিজের মাটিতেও নিজের সিদ্ধান্ত নিতে পারছে না। এদিকে ভারত শান্তভাবে নিজের কূটনৈতিক চাল খেলছে। অজিত ডোভাল একবার বলেছিলেন, তালিবানকে বন্ধু বানানো খুব সহজ। তাদের স্বীকৃতি দিন, বিনিয়োগ দিন, তথ্য দিন, তারাই আপনার হয়ে যাবে। সম্ভবত সেই সময় এসে গেছে। যে পাকিস্তান এতদিন অন্যের সীমান্তে বারুদ ছড়িয়েছে, আজ তার নিজের সীমান্তেই আগুন জ্বলছে। ভারত এবং আফগানিস্তানের বন্ধুত্ব এখন পাকিস্তানের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। আপনার কি মনে হয়, ভারত কি এবার আফগানিস্তানকে এয়ার ডিফেন্স সিস্টেম দেবে, নাকি এই বন্ধুত্বের আড়ালে আরও কিছু বড় লুকিয়ে আছে? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, কারণ গল্পটা এখানে শেষ নয়। দেখা হবে পরের ভিডিওতে একটি নতুন জিওপলিটিক্যাল টুইস্ট নিয়ে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।